আরজিকর কাণ্ডের সুর চড়ালেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। সুখেন্দু শেখর রায় তার বিবেকের তাড়নায় সিপির বিরুদ্ধে কথা বলতে বাধ্য হয়েছেন। মুখ্যমন্ত্রীকে সিবিআই ডাকলে আসল সত্য সামনে আসবে, সেই দিনটাই আসছে। মুখ্যমন্ত্রীকে নিশানা দিলীপ ঘোষের। ঠিক কি বলেছেন দিলীপ ঘোষ শুনুন।
সিবিআই যেমন সন্দিগ্ধ যারা দোষী বা যারা তাদেরকে ডাকতে আরম্ভ করেছে, প্রিন্সিপালকে ডেকেছে। আমরাও চেয়েছি যেটা যে সিপি প্রথম ভুল স্টেটমেন্ট দিয়ে মানুষকে বিভ্রান্ত করেন, তাকেও ডাকা উচিত। কারণ সুখেন্দুবাবু ওই কথা বলেছেন, বাধ্য হয়েছেন তার বিবেকের তাড়নায় বলতে। আমার মনে হয় ডাকতে ডাকতে যখন মুখ্যমন্ত্রীকে ডাকবে তখন সত্য সামনে আসবে, সেই দিনটা আসছে।
নিশানা দিলীপ ঘোষের, সিবিআই দোষীদের ডাকছে এমনটাই মন্তব্য দিলীপ ঘোষের। সিপিওকেও ডাকা উচিত এমনটাই মন্তব্য করেছেন দিলীপ ঘোষ। আরজিকর কাণ্ডের সুর চড়ালেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রীকে ডাকলে সব সত্য সামনে আসবে, মন্তব্য দিলীপ ঘোষের। আরজিকর কাণ্ডের সুর চড়ালেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। সুখেন্দু শেখর রায় তার বিবেকের তাড়নায় সিপির বিরুদ্ধে কথা বলতে বাধ্য হয়েছেন। মুখ্যমন্ত্রীকে সিবিআই ডাকলেই আসল সত্য সামনে আসবে, সেই দিনটাই আসছে। মুখ্যমন্ত্রীকে নিশানা দিলীপ ঘোষের। আমরা ফোন লাইনে পেয়ে গেছি তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারকে। জয়প্রকাশ বাবু, NKTV বাংলায় স্বাগত। জয়প্রকাশ বাবু, দিলীপ ঘোষ বলছেন যে সুখেন্দু শেখর রায় তার বিবেকের তাড়নায় সিপির বিরুদ্ধে কথা বলতে বাধ্য হয়েছেন এবং মুখ্যমন্ত্রীকে সিবিআই ডাকলেই আসল সত্য সামনে আসবে।
কোন দিলীপ বাবু যিনি সমাজের এই অবক্ষয়ে আসল ঘটনা থেকে মুখ ঘুরিয়ে নিয়ে খোলা জলে মাছ ধরতে নেমেছেন, কোনো তার দায় দায়িত্ব নেই। তারা শুধু রাজনীতি করার জন্য ঘটনাটাকে ব্যবহার করছেন। তীব্র নিন্দা করছি আমরা এই বিজেপি এবং সিপিএম এর কিছু লোকের, যারা সমাজকে আরো অশান্ত করার চেষ্টা করছে, বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে আসল ঘটনা থেকে মুখ ঘুরিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন সিবিআই হলে আপত্তি নেই, কিন্তু তাড়াতাড়ি বিচার করতে হবে এবং দোষীদের ফাঁসি দিতে হবে।
হুম
সেই এক দাবি কি দিলীপবাবু করতে পারবেন? একবারও তো কোনো ফাঁসির দাবি নিয়ে সামনে এগিয়ে আসেননি। অপরাধীদের ফাঁসি হওয়া উচিত। শুধু শুধু ঘোলা জলে মাছ ধরছেন। রাজনীতিবিদদের অনেক সময় সমাজের অবক্ষয় নিয়ে রাজনীতি বন্ধ করে একটা তার ঊর্ধ্বে উঠে রাজনীতি করতে হয়, কিন্তু দিলীপবাবু, শুভেন্দু অধিকারী এরা ক্ষুদ্র রাজনীতির বাইরে আসতে পারছেন না।
হুম
এটাই সব থেকে বড় দুঃখের। আমরা তীব্র নিন্দা করছি এই ধরনের বাংলা অশান্ত করার ষড়যন্ত্রকে।
ধন্যবাদ জয়প্রকাশ বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। ফোন লাইনে ছিলেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। যেমনটা আপনাদের জানাচ্ছি যে দিলীপ ঘোষ আজ মন্তব্য করেছেন, আরজিকর কাণ্ডে একেবারে সুর চড়িয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি বললেন যে সুখেন্দু শেখর রায় তার বিবেকের তাড়নায় সিপির বিরুদ্ধে কথা বলতে বাধ্য হয়েছেন। মুখ্যমন্ত্রীকে সিবিআই ডাকলেই আসল সত্য সামনে আসবে এবং সেই দিনটাই আসছে। মুখ্যমন্ত্রীকে একেবারে নিশানা করলেন দিলীপ ঘোষ। আবারও একবার শোনাবো আপনাদের ঠিক কি বলেছেন দিলীপ ঘোষ।
সিবিআই যেমন সন্দিগ্ধ যারা দোষী বা যারা তাদেরকে ডাকতে আরম্ভ করেছে, প্রিন্সিপালকে ডেকেছে। আমরাও চেয়েছি যেটা যে সিপি প্রথম ভুল স্টেটমেন্ট দিয়ে মানুষকে বিভ্রান্ত করেন তাকেও ডাকা উচিত, কারণ সুখেন্দুবাবু ওই কথা বলেছেন, বাধ্য হয়েছেন তার বিবেকের তাড়নায় বলতে। আমার মনে হয় ডাকতে ডাকতে যখন মুখ্যমন্ত্রীকে ডাকবে তখন সত্য সামনে আসবে, সেই দিনটা আসছে।
আপনারা শুনলেন দিলীপ ঘোষের মন্তব্য। সুখেন্দু শেখর রায় তার বিবেকের তাড়নায় সিপির বিরুদ্ধে কথা বলতে বাধ্য হয়েছেন। মুখ্যমন্ত্রীকে সিবিআই ডাকলে আসল সত্য সামনে আসবে, সেই দিনটাই আসছে। মুখ্যমন্ত্রীকে নিশানা দিলীপ ঘোষের। আরজিকর কাণ্ডে সুর চড়ালেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। সুখেন্দু শেখর রায় তার বিবেকের তাড়নায় সিপির বিরুদ্ধে কথা বলতে বাধ্য হয়েছেন। মুখ্যমন্ত্রীকে সিবিআই ডাকলে আসল সত্য সামনে আসবে, সেই দিনটাই আসছে। মুখ্যমন্ত্রীকে নিশানা দিলীপ ঘোষের। আমরা কিছুক্ষণ আগে কথা বলেছি তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। তিনি এ বিষয়ে বলেছেন যে রাজনীতির ঊর্ধ্বে উঠে যাতে এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকে এবং এমনটাই তিনি বলেছেন এবং দিলীপ ঘোষের মন্তব্যকে কটাক্ষ করেছেন জয়প্রকাশ মজুমদার।